একেবারে ছোট মশা থেকে শুরু করে পৃথিবীতে যত বড়, ছোট বড় যত প্রাণী আছে, রব্বুল আলামিন বলেন, এমন কোনো প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি করি নাই। সুবহানাল্লাহ বলেন। সব কিছুর ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি। সবাই এক আল্লাহর উপর নির্ভরশীল। সব প্রাণী জগৎ এক আল্লাহর উপর নির্ভরশীল, যিনি সকলের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোনো প্রাণী তার খাবারের চিন্তা করা লাগে না, শুধু নিজের থেকে একটু প্রচেষ্টা থাকবে। রিজিকের আহরণের জন্য আমাকে ঘর থেকে বের হতে হবে রিজিকের সন্ধানে। সন্ধানে যখন আমি ঘর থেকে বেরিয়ে যাব, সেখানে রিজিক আছে কি নাই এটা আমার জানা নাই। জানে কে? সকালবেলা দেখবেন পাখিরা যখন ঘর থেকে বেরিয়ে যায়, প্রত্যেকটা পাখি তার আগের দিন, সামনের দিন কি খাবে, এই জন্য পাখিদের কোনো সঞ্চয় নাই। আছে? সঞ্চয় নাই। আমাদের তো সঞ্চয় আছে, ব্যাংকে টাকা আছে, ঘরে খাদ্য গুদামজাত করা আছে, 1 মাসের, 2 মাসের, 6 মাসের, 1 বছরের খাবার আমরা সংগ্রহ করে রাখি, যেন আগামী দিন কাজকর্ম না থাকলেও ঘরে সঞ্চয়কৃত টাকা খরচ করে অথবা জমানো সঞ্চয়কৃত ধান চাউল আছে, এগুলি খেয়ে দিয়ে আরও এক সপ্তাহ চলতে পারবো, এরকম একটা বিশ্বাস আমাদের মাঝে থাকে। কাজকর্ম যদি এক মাস নাও থাকে, চলতে পারবো। কিন্তু দেখেন, বনের পশুরা, পাখিরা, এদের কোনো সঞ্চয় নাই, এদের ব্যাংক ব্যালেন্স নাই, এদের গুদামজাত করা নাই। এরা সকালবেলা খালি পেটে বেরিয়ে যায়। সকালবেলা খালি পেটে বেরিয়ে যায়, রিজিকের সন্ধানে বেরিয়ে যায়। বিকালবেলা যখন আবার ঘরে ফিরে আসে, রব্বুল আলামিন বলেন, একটা প্রাণীকেও ক্ষুধার্ত অবস্থায় বাড়িতে আমি ফিরাই না। সুবহানাল্লাহ। সবাই খাবারের সন্ধানে বেরিয়ে যায়। এই যে শীতের মৌসুম, আমেরিকা থেকে, সাইবেরিয়া থেকে, তারপরে আপনার আইসল্যান্ড থেকে, ইউরোপ, আমেরিকা থেকে অতিথি পাখিরা আমাদের দেশে আসে। হাজার হাজার কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে অতিথি পাখিরা শীতকালে আসে না? সাইবেরিয়া থেকে বাংলাদেশে অতিথি পাখিরা আসে, সেখান থেকে 20,000 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে বাংলাদেশে আসে। পাখিরা জানে কেমনে বাংলাদেশে ওদের রিজিকের ব্যবস্থা আছে? সুবহানাল্লাহ বলেন। আর এত হাজার হাজার কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আকাশ থেকে ভ্রমণ করে ওরা বাংলাদেশে আসে, এই রাস্তাটা ওদেরকে দেখাইল কে? সুবহানাল্লাহ বলবেন না? জানে কেমনে? এত হাজার হাজার কিলোমিটার রাস্তা, ওদের হাতে তো কোনো রাডার নাই। রাডার আছে? কোনো রাডার নাই। কেউ দিক নির্দেশনা দেওয়ার মতন কেউ নাই, কোনো বিজ্ঞান এদের কাছে নাই। ওদেরকে এই রাস্তা কে দেখায়? রব্বুল আলামিন বলেন, সাইবেরিয়া দ্বীপপুঞ্জ থেকে লক্ষ কোটি কোটি পাখিগুলি বাংলাদেশে অতিথি হয়ে চলে আসে। ওখানে এসে বাংলাদেশে ওদের খাবারের ব্যবস্থা আছে। সিলেটে যান, হাকালুকি হাওরে গিয়ে দেখেন লক্ষ লক্ষ অতিথি পাখি। হাওরের ভিতরে খাবারের অভাব নাই, খাচ্ছে। আবার যখন শীত শেষ হয়ে যাবে, আবার যেখানে ঠান্ডা, যেখানে শীত, সেখানে আবার চলে যাবে, হাজার হাজার রাস্তা পাড়ি দিয়ে। সুবহানাল্লাহ বলে। ওদের খাবারের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। এটা হচ্ছে আল্লাহর দয়া। কার দয়া? এই জন্য তিনি রহমান, অসীম দয়ার সাগর যিনি। চিল্লাই বলেন, তিনি কে? অসীম দয়ার সাগর। আমাদের দেশেও দেখা যায় বঙ্গোপসাগরে শত শত কিলোমিটার ভিতরে গিয়ে জেলেরা যখন মাছ ধরতে যায়, 1 মাস, 2 মাস, 1.5 মাস ওরা সাগর থেকে বাড়িতে ফিরে না, খাবারের সন্ধানে বেরিয়ে যায়। আবার যখন ওই সমুদ্রে যখন জলোচ্ছ্বাস অথবা ঘূর্ণিঝড়ের মতো কোনো আভাস ওরা পায়, দেউড়াইয়া যখন বাড়িতে ফিরে, মাঝপথে অনেকে হারিয়ে যায়, অনেকে হারিয়ে যায়। পানির ঢেউয়ের আছড়ে পড়ে ওদের উপরে, আর এক ধাক্কায় সব পানির নিচে তলিয়ে যায়। এরপরে দেখা যায় এর মধ্য থেকেও কেউ না কেউ বেঁচে আসে, বেঁচে ফিরে আসে। 15 দিন পরে, 1 মাস পরে পাওয়া যায় অমুক উপকূলে ভেসে এসেছে। জিজ্ঞেস করা হয়েছে, কিভাবে সম্ভব হলো? কই, নৌকাতে ছোট্ট একটা কাঠ ছিল, ওই কাঠটাতে ভর করে ধরেছিলাম, সেখান থেকে ভেসে ভেসে আপনার সাগরের উপকূলে কিনারে এসে উঠেছে। কয়দিন লাগছে? 10 দিন, 15 দিন পরে অন্য দেশের মিয়ানমার, শ্রীলঙ্কা অথবা ভারতের কোস্টগার্ড যারা, তারা খুঁজে পায়। এরপরে জিজ্ঞেস করে, বাড়ি কোথায়? বাংলাদেশে, মিয়ানমারে, শ্রীলঙ্কায়। জিজ্ঞেস করা হয়, কি খেয়েছো, কে বাঁচালো? সকলেই এক বাক্যে জবাব দেয়, আল্লাহ ছাড়া এই বিপদ থেকে কেউ বাঁচাইতে পারে না। যিনি আমাদেরকে দয়া করে বাঁচিয়েছেন, তিনি হলেন সেই মহান সত্তা। তিনি কে? তিনি হচ্ছেন সেই অসীম দয়ার সাগর। তার দয়া ছাড়া কেউ বাঁচতে পারে না। এই জন্য রব্বুল আলামিন বলছেন, "ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।" রব্বুল আলামিন বলেন, জমিনে যত প্রাণী আছে, কাউকে আমি ক্ষুধার্ত রাখি না, কাউকে আমি না খাওয়াইয়া রাখি না। সমস্ত সৃষ্টি জগতের সকল প্রাণীকে আমি রিজিকের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি হচ্ছেন সে অসীম দয়ার সাগর। আল্লাহ মানুষকে পরীক্ষা করেন। মানুষ যখন অতি রোগাক্রান্ত হয়ে যায়, অসুস্থতা বোধ করে, দেহের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে যখন রোগে আক্রান্ত করে ফেলে, তখন রব্বুল আলামিন বলেন, এই রোগ শোক থেকে পৃথিবীর কোনো ডাক্তার, কোনো কবিরাজ কাউকে সারাতে পারবে না, একমাত্র আল্লাহর দয়া ছাড়া। কথা বলেন ঠিক কিনা? কেউ পারবে না। এই পৃথিবীতে একজন নবী সবচেয়ে বেশি রোগাক্রান্ত হয়েছেন, সাইয়েদেনা হযরতে আইয়ুব আলাইহিস সালাম। তিনি এতটাই অসুস্থ হয়ে পড়লেন, গ্রামের লোকেরা গ্রাম থেকে তাড়িয়ে দিল, পাড়ার লোকেরা ঘর বাড়ি পাড়া থেকে বের করে দিল, নিজের ছেলে মেয়ে স্ত্রীরা তাকে ছেড়ে চলে গেল, একা হয়ে গেলেন, এত অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতার কারণে তিনি ঘর ছাড়লেন, বাড়ি ছাড়লেন, গ্রাম শহর ছেড়ে নির্জন জঙ্গলের ভিতরে বসবাস শুরু করলেন। অসুস্থ দেহ নিয়ে জিকির করে কার? আরো জোরে বলেন, কার? আইয়ুব আলাইহিস সালামকে চিকিৎসা করার মতো ওই যুগে কোনো ডাক্তার ছিল? কোনো ডাক্তার ছিল না, কোনো কবিরাজ ছিল না। যতটুকু তিনি সুস্থতার জন্য কেবলমাত্র এক আল্লাহর উপর নির্ভর করেছিলেন। সূরা সাদ, 38 নম্বর সূরার 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, "ওয়াজকুর আবদানা আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসবিন ওয়া আযাব। কোন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, স্মরণ করুন সেই সময়ের কথা, যখন নবী আইয়ুব আলাইহিস সালাম কঠিন রোগে আক্রান্ত হলেন, তিনি ধৈর্যহারা হলেন না। সুবহানাল্লাহ বলেন। কয়, এত অসুস্থ তাকে বানাইলাম, তিনি একদিনের জন্য, একদিনের জন্য না, 1 মিনিটের জন্য তিনি ধৈর্যহারা হলেন না। সুবহানাল্লাহ বলেন। মানুষ তো, আমাদের তো একটু জ্বর, সর্দি, কাশি হইলে আমরা অধৈর্য হয়ে যাই, ধৈর্যহারা হয়ে যাই। তারপরে অসুস্থতা থেকে বাঁচার জন্য হাজার হাজার টাকা কয়েকদিনে খরচ করে ফেলি, তাড়াতাড়ি সুস্থতা চাই। এর জন্য যা লাগে, জমি বেচা লাগে বেচো, জায়গা বেচা লাগলে বেচো, তারপর আমারে সুস্থ করে তোলো। ডাক্তার একজন, কাজ হয় না, আরেকজন পরিবর্তন করো। এক হাসপাতালে ভালো না হইলে আরেক হাসপাতালে নিয়ে যাও। কুমিল্লাতে যদি চিকিৎসা না হয় ঢাকা নাও, ঢাকাতে চিকিৎসা না হইলে বিদেশে পাঠাও। নেয় না? ধৈর্যহারা হয়ে যায়। রব্বুল আলামিন বলেন, যখন আমি নবী আইয়ুব আলাইহিস সালামকে কঠিন রোগে আক্রান্ত করেছিলাম, তখন তিনি এত ধৈর্য ধরলেন, মোটেও তিনি 1 মিনিটের জন্য ধৈর্য হারালেন না। রব্বুল আলামিন বললেন, তাকে সুস্থতার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন মাসান্নিয়া দুররু, আমি সুস্থতা দেওয়ার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলেন। তার ধৈর্য দেখে, তার সহ্য দেখে আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম যে রব্বাহু আন্নি মাসান্নিয়া, আমি তাকে সুস্থ করে তুলব, এই বলে আমি সিদ্ধান্ত নিলাম। সুবহানাল্লাহ বলেন। সিদ্ধান্ত নিলেন, আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। শয়তান এসে যখন ধোঁকা দিতে লাগলো, এই ধোঁকার মধ্যেও আইয়ুব আলাইহিস সালাম চিনে ফেলেছেন, পৃথিবীর কেউ যদি আমার কাছে এখন আসে, এটা শয়তান ছাড়া কেউ। আমি তো কোনো মানুষের সাহায্য চাই না, পৃথিবীর কারো সাহায্য চাই না, কেউ আমাকে সুস্থ করে তুলুক এরকম কারো কাছে আমি কি করি না, সাহায্য চাই না। আমি তো 24 ঘন্টা একজনের কাছে সাহায্য চাচ্ছি, আসলে তো তিনি আসবেন, আর এখন যদি কেউ আসে তিনি শয়তান ছাড়া কেউ। সুবহানাল্লাহ বলেন।
আর যদি কেউ সাহায্য নিয়ে আসেও, আসবে ফেরেশতা, হয় আসবে জিব্রাইল, না আল্লাহর গায়েবী মদদ আসবে। রব্বুল আলামিন সাইয়েদনা জিব্রাইল আমিন আলাইহিস সালামকে দিয়ে এলহাম পাঠাই দিলেন, ও জিব্রাইল, যাও, আমার নবী আইয়ুব আলাইহিস সালামের দুই পায়ের নিচে খোঁচা মারো। দুই পায়ের নিচে আঙ্গুল দিয়া খোঁচা মারার সাথে সাথে দুইটা নাহার তৈরি হয়ে গেল, একটা ঠান্ডা পানি, একটা গরম পানি। আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, প্রথমে গরম পানিতে আইয়ুবকে গোসল দাও, তার শরীরের যত পোকামাকড় আছে গরম পানিতে গোসল দিলে সব ঝরে পড়ে যাবে। তারপরে ঠান্ডা পানি দিয়ে গোসল দিলেন, এরপরে ওই যে 18-19 বছরের আগের সেই হারানো যৌবন আবার ফিরে এসেছে। কন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর অসীম দয়া। তিনি কি? দয়ার সাগর। এইরকম অসুস্থতা থেকেও তিনি সুস্থ করে তুলতে পারেন যিনি, তিনি কে? তিনি হচ্ছেন দয়ার সাগর। এরপরে রব্বুল আলামিন বলেন, শুধু কেবল অসুস্থতার জন্য আমি সাহায্য করি না, কেউ যদি কঠিন বিপদেও পড়ে যায়, কঠিন বিপদে পড়ে যদি আমাকে ডাকে, আমি আল্লাহ কঠিন বিপদেও তাকে সাহায্য করি। সুবহানাল্লাহ। কঠিন বিপদ, যেমন রব্বুল আলামিন বলছেন, أمن يجيب المضطر إذا دعاه ويكشف السوء ويجعلكم خلفاء الأرض أإله مع الله قليلا ما تذكرون। কন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, মানুষ যখন কষ্টে পড়ে, কষ্ট বোঝেন তো? কষ্ট হলো অনেক সময় টাকা পয়সা নাই, কারো সাহায্যও নাই, ইনকাম নাই, এখন মানুষের কাছে হাত পাতা ছাড়া কোনো উপায় নাই। মনের ভিতরে আপনার দিলের খবর, অন্তরের খবর আশেপাশের কেউ জানে না, বোঝার চেষ্টাও করে না। ছেলে মেয়ে না খেয়ে আছে, ইনকাম নাই, ঘরে টাকা পয়সা নাই, খাবার নাই, মনের ভিতরে কত কষ্ট, কার কাছে যাব, কার কাছে হাত পাতবো, কে এই সময় আমারে সাহায্য করবে? কারো কাছে হাত পাততে গেলেও লোক লজ্জার ভয় যে চাইতেও পারি না, মানুষ এটা বিশ্বাসও করবে না। কি যে চাপা কষ্ট নিয়ে আছে এটা কেউ জানে না। রব্বুল আলামিন বলছেন, আম্মান ইয়াজিবুল মুত্তাররা। কি সুন্দর কথা আল্লাহ বলছেন, মানুষ যখন কষ্টে পড়ে যায়, তার কষ্টের খবর নিজের স্ত্রীও জানে না। জানলেও অনেক সময় স্ত্রী এই সময় স্বামীকে কষ্টে রেখে অনেক স্ত্রী চলেও যায়, তার ঘর ছেড়ে চলে যায়, ইনকাম নাই, ছেড়ে চলে যায়। তখন আল্লাহ বলেন, ওই কষ্টের খবর দুনিয়ার কেউ ভাগ বসাইতে চায় না, না খেয়ে মারা যায় অথবা পাগল হয়ে যায় অথবা গ্রাম ছেড়ে চলে যায়। এই গ্রামে আমি আর মুখ দেখাবো না, এই গ্রামের লোকের কাছে কোনো সাহায্য পাই না, কেউ সহযোগিতা করে না, আমি এই গ্রামেই থাকবো না। তখন এই শহর ছেড়ে আরেক শহরে চলে যায়। সেখানে গিয়ে হয় রিক্সা চালায়, ঠেলা চালায়, কুলিগিরি করে, মজুরি করে, একটা কিছু করে। গ্রামে থাকবো না, গ্রামের লোকেরা তো আমার খবরই নেয় না। রব্বুল আলামিন বলেন, তখন আল্লাহর দিকে ফিরে আসে, তখন বান্দা কারে ডাকে? ওই কষ্টের কথা কেউ যখন শোনে না, রব্বুল আলামিন বলেন, তখন ওই বান্দা আমার কাছে ফিরে আসে। আইলাহু মাআল্লাহি কালিলাম মা তাযাক্কারুন। যখন আমার কাছে আসে, আল্লাহর দয়া করে তাদের ওই মুহূর্তের ভিতর ওই বান্দার কষ্টগুলি দূর করে দেয় কে? সুবহানাল্লাহ। তখন আমি আমার বান্দার মনের কষ্টগুলি দূর করে দিয়ে অফুরন্ত রহমত আর বরকত, নেয়ামত, রিজিক দিয়ে তাকে আমি পরিপূর্ণ করে দেই। কন সুবহানাল্লাহ। এরকম আমাদের মাঝে অনেক ঘটনা আছে। গ্রামের লোকের সহযোগিতা না পেয়ে লোকটা বিদেশ চলে গেছে, লোকটা আরেক শহরে চলে গেছে, 6 মাস, 6 বছর, 1 বছর, 10 বছর গ্রামের লোকেরা জানেই না কোথায় আছে। আছে না নাই? 10 বছর পরে ফিরে এসেছে বীরের বেশে, অর্থের অভাব নাই, টাকার অভাব নাই, এখন ফিরে এসেছে। ফিরে আসা মাত্রই এখন লোকেরা তাকে সম্মান করতে শুরু করছে। কি করতে শুরু করছে? সম্মান করতে শুরু করছে। এখন টাকা হইছে, কারণ সব কিছু হইছে। রব্বুল আলামিন বলেন, এইভাবে আমি জিরো থেকে হিরো বানাই, এটা আমার দয়া। এটা কার দয়া? এইভাবে আমি জিরো থেকে হিরো বানাই দেই, আর মানুষকে আমি এইভাবে সম্মানিত করি। রব্বুল আলামিন বলছেন, যখন আমি সম্মানিত করে দেই, তখন ওই বান্দা ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, সকাল সন্ধ্যায় সব সময় প্রশংসা করে কার? আবার কিছু মানুষ আছে নিমক হারাম, পাইয়া খাইয়া একবারও আল্লাহর নাম নেয় না। আছে না নাই? খায় দায়, আরো স্লোগান দেয়, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আল্লাহর নাম একবারও নেয় না।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তিনি যে অসীম দয়ার সাগর, আমরা যে আল্লাহর দয়ায় কত কিছু পাই, কত কিছু খাই, আরো যে সামনে কত কিছু আছে, অকল্পনীয়, কল্পনাহীন আল্লাহর দয়া আমাদের উপরে আছে। না হয় এক সেকেন্ডও বেঁচে থাকার কোনো গ্যারান্টি আমাদের নাই। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, এরপর আমি শান্তি ও নিরাপত্তা দান করি। এটা আল্লাহর দয়া, শান্তি, নিরাপত্তা, এটা কার দয়া? আল্লাহর দয়া। রব্বুল আলামিন বলেন, সূরা রদ, 13 নম্বর সূরার 28 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কোন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওই সকল বান্দাগুলিকে আমি আমার নিরাপত্তার চাদরে ঢেকে রাখি, আমার রহমত দিয়ে ঢেকে রাখি। কাদেরকে? রব্বুল আলামিন বলছেন, মানুষের হৃদয়ে প্রশান্তি দান করেন, যাতে দুনিয়ার কষ্ট সত্ত্বেও শান্তিতে থাকতে পারে। তারা কারা? যারা সদা সর্বদা সব সময় দিলের ভিতরে একমাত্র আল্লাহরে স্মরণ রাখে। সুবহানাল্লাহ। সব সময় দিলের ভিতরে স্মরণ রাখবো কার নাম? আপনার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, ধন সম্পদ, ছেলে মেয়ে, স্ত্রী সব আছে। আল্লাহ কয়, এগুলি সব তোর। এগুলি কার? তোমার। দুনিয়ার সম্পদ, জমি জমা, এটি তোমার। টাকা, গাড়ি, বাড়ি তোমার, ব্যাংক ব্যালেন্স তোমার, সব তুমি নিয়ে যাও, শুধু এই দিলটা আমারে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলে। এগুলি সব তোমার, শুধু দিলটা আমার। এ দিলে কি লুকোচুরি খেলে সকালে, বিকালে, দুপুরে, এগুলি আমি তাকাই, সম্পদ আমার দরকার নাই। আল্লাহ তাআলা বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী না। সুবহানাল্লাহ বলবেন না? আমি কারো মুখাপেক্ষী না। গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সম্পদ আমার না, এগুলি তোমার, এই দিলটা আমার। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রব্বুল আলামিন বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কলবের ভিতরে, অন্তরের ভিতরে আমার আল্লাহকে যারা জায়গা করে নিবে, যারা স্থান করে দিবে, রব্বুল আলামিন বলেন, ওই সকল বান্দাকে আমি শান্তি এবং নিরাপত্তা দান করব। সুবহানাল্লাহ। আর শান্তি, নিরাপত্তা আল্লাহ যদি দেয়, পৃথিবীর কেউ আপনার ক্ষতি করতে পারবে? জোরে বলেন, কোনো ক্ষমতা আছে? কারো ক্ষতি করার কোনো ক্ষমতা নাই। কারণ এটা আল্লাহর কুদরতি নিরাপত্তার চাদরের বেষ্টনীতে আপনি নিরাপদে আছেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, যখন বিপদ আসবে, যখন মুসিবত আসবে, যখন দুঃখ আসবে, কষ্ট আসবে, সব দুঃখ, কষ্ট, বিপদ আপদ, মুসিবত ওই নিরাপত্তার চাদরে ঢেকে রাখবে, কোনো বিপদ তাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। আর যদিও সাময়িক সময়ের জন্য একটু কষ্ট, যন্ত্রণা, দুঃখ এসেই যায়, এটাকে বিপদ মনে করবে না। এটাকে কি মনে করবে না? বিপদ মনে করবে না। এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। এটা কি? পরীক্ষা। কারণ নবীরা যখন বিপদ দেখছেন, তখনই ভাবছেন, নবীরা বলছেন, এটা পরীক্ষা, এই পরীক্ষা আমাকে উত্তীর্ণ হতে হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের সব সময় নবীদের পথ অনুসরণ করা লাগবে। ইমানদার মোমেনরা বলবে, সুম্মাল্লাযীনা ইয়ালুনাকুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাকুম। নবীরা গেছে যেই পথে, আমরাও যাব সেই পথে। নবীরা আল্লাহর দয়া, রহমত, বরকত পেয়েছেন যেইভাবে, আমরাও পাবো সেইভাবে, যদি আমরা মোমেন হতে পারি। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলছেন, যদিও এর মধ্যে বিপদ এসে যায়, আল্লাহ তাআলা বলেন, বিপদ যত বড় হোক, বিপদ যত বড় হোক, এটা মোকাবেলা করার সক্ষমতা হয়তো তোমার নাই, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, এই পরীক্ষায় যদি তুমি পাশ করতে পারো, আল্লাহ অফুরন্ত নেয়ামত দিয়ে তোমাকে পরিপূর্ণ করে দিবেন। কন সুবহানাল্লাহ। সূরা ইনশিরাহ, 94 নাম্বার সূরা, কোরআনুল কারীমের 94 নাম্বার সূরার 5 এবং 6 নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। কন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় কষ্টের সঙ্গে আছে সুখ। যত কষ্ট যত বড় হোক, তার নেয়ামতটা তার চেয়ে বড়। সুবহানাল্লাহ বলেন। তার পুরস্কারটা তার চেয়ে অনেক বড়, যা কল্পনাও করবে না। আল্লাহ তার নবীকে বললেন, ও নবী, পৃথিবীর সব কাফের, মুশরিক, বেঈমানেরা, নাফরমানেরা আপনাকে কষ্ট দেয়, আপনাকে মেরেছে, ওহুদে আপনার দান্দান মোবারক শহীদ করেছে, তায়েফে মেরেছে, আপনার সাহাবায়ে কেরামদেরকে শহীদ করেছে, রক্ত ঝরিয়েছে। আপনি মনের ভিতরে অনেক কষ্ট, আপনি কষ্ট নেবেন না। এই সাময়িক এই কষ্টের কারণে রব্বুল আলামিন বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি কষ্টের পরে আছে সুখ, এত সুখ আমি দান করব যা কল্পনাও করবেন না। আল্লাহু আকবার। মানুষের অসুস্থতা সবচেয়ে বড় কষ্টের জিনিস আমাদের জন্য। এই কষ্ট যখন কেটে যায়, অসুস্থতা যখন সুস্থতায় ফিরে আসে, বান্দা যখন আল্লাহর দিকে তখন ফিরে আসে, তাকে সুস্থতার নিয়ামত দান করে মুহূর্তের ভিতরে অসুস্থতার কষ্ট তার মন থেকে মুছে দেয়। সুবহানাল্লাহ বলেন। এতদিন যে কষ্ট করলো, দুঃখ যন্ত্রণা নিল, এটা আর মনে থাকে না। এই কষ্ট যন্ত্রণা মন থেকে মুছে দেয় কে? সর্বশেষ রব্বুল আলামিন বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা। কোন আল্লাহু আকবার। <clears throat> রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত হলো, আমি যাকে ইচ্ছা তাকে সন্তান দেই, যাকে ইচ্ছা তাকে দেই না, যাকে ইচ্ছা তাকে মেয়ে দেই, যাকে ইচ্ছা তাকে শুধু ছেলে দেই, আবার কাউকে মেয়েও দেই, ছেলেও দেই। এটা আল্লাহর দয়া। এটা কার দয়া? এরপর আল্লাহ তাআলা বলছেন, আও ইউজাউয়িজুহুম যুকরান ওয়া ইনাসা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আবার কাউকে আমি কিচ্ছুই দেই না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর যে কি দয়ার সাগরে আমরা আছি। রব্বুল আলামিন বলেন, ছেলে মেয়ে আমার দান। কার দান? ছেলে দেই আমার দান, মেয়ে দেই আমার দান। ছেলে মেয়ে আবার উভয়কে ছেলে মেয়ে দান করি, এটাও আমার দয়া। কাউকে যে আবার কিছুই দান করি না, এইটাও আমার দয়া। এই জন্য গোলাম শুকর করবে কার? না বুইঝা অনেক সময় কয়, ছেলে হইছে সবগুলি, একটা মেয়ে হইল না, আবার সব মেয়ে হইল, একটাও ছেলে হইল না। শুধু মেয়ে হয় বলে অনেক স্বামী স্ত্রীকে ঘর থেকে বের করে দিয়েছে। কেন শুধু বারবার মেয়ে হয়? এখন প্রশ্ন হলো, আপনার স্ত্রীর মেয়ে হয় বলে আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়ে দিলেন, এই স্ত্রী কি ইচ্ছে করলে মানুষ বানাইতে পারে? কথা বল, বানাইতে পারে? আপনি বানাইতে পারবেন? আর যদি কেউ বানাইতে পারে, এই শুধু বারবার মেয়ে হয় বলে স্ত্রীকে দোষারোপ করছেন, এখানে স্ত্রীর জাররা পরিমাণও কোনো দোষ নাই, সব দোষ স্বামীর। কথা বল ঠিক কিনা? ঘর থেকে বেরিয়ে হলে তো স্বামী আপনি বেরিয়ে যাবেন। স্ত্রীর গর্ভে সন্তান আসার মূল চাবিকাঠি কে? স্বামী না স্ত্রী? স্বামী। তাহলে দোষ তো আপনার। আল্লাহ তাআলা বলছেন, স্বামীরও দোষ নাই, স্ত্রীরও দোষ নাই, দেই তো আমি, উভয়ের মধ্যে ঝগড়াঝাটি করো কেন? সুবহানাল্লাহ বলবেন না?
ছেলে মেয়ে তো দান করি আমি, তাহলে স্বামী কেন স্ত্রীকে তালাক দেবে? শুধু ছেলে হয় বলে মেয়ে হয় না, এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি। আল্লাহ বলেন, ও গোলামেরা, বুঝো না, এগুলি তো আমার দয়া। ছেলে দিয়েছি, এটার মধ্যে একটা কল্যাণ আছে। শুধু মেয়ে দিয়েছি, এটার মধ্যে একটা বরকত আছে। আবার দেখ কাউরে কিচ্ছু দেই না, এটার মধ্যেও একটা বরকত আছে। সুবহানাল্লাহ বলেন। এটার হাকিকত আপনাকে খুঁজে বের করতে হবে, কেন পাই না, কেন দেয় না? অনেক নবীরাই এরকম হয়েছে, অনেক নবীদের সন্তান ছিল না, অনেক নবীদের সন্তান ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল না। আবার অনেক নবীদের শুধু মেয়ে ছিল, ছেলে ছিল না। আবার অনেক নবীদের কিচ্ছুই ছিল না। সুবহানাল্লাহ বলেন। এটা তো নতুন না, এটা করে কে? এজন্য আল্লাহ হচ্ছেন সব ব্যাপারে তিনি অসীম দয়ার সাগর, অসীম দয়ার সাগর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে মহান রবের সঠিক ইবাদত বন্দেগি। নতুন না, এটা করে কে? এজন্য আল্লাহ হচ্ছেন সব ব্যাপারে তিনি অসীম দয়ার সাগর, অসীম দয়ার সাগর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে মহান রবের সঠিক ইবাদত বন্দেগি করে যেন আমরা আল্লাহর প্রকৃত মুমিন হতে পারি। আল্লাহ তাআলা তৌফিক কামনা করছি, সবাই বলেন আমিন। নতুন না, এটা করে কে? এজন্য আল্লাহ হচ্ছেন সব ব্যাপারে তিনি অসীম দয়ার সাগর, অসীম দয়ার সাগর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে মহান রবের সঠিক ইবাদত বন্দেগি করে যেন আমরা আল্লাহর প্রকৃত মুমিন হতে পারি। আল্লাহ তাআলা তৌফিক কামনা করছি, সবাই বলেন আমিন। নতুন না, এটা করে কে? এজন্য আল্লাহ হচ্ছেন সব ব্যাপারে তিনি অসীম দয়ার সাগর, অসীম দয়ার সাগর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে মহান রবের সঠিক ইবাদত বন্দেগি করে যেন আমরা আল্লাহর প্রকৃত মুমিন হতে পারি। আল্লাহ তাআলা তৌফিক কামনা করছি, সবাই বলেন আমিন। নতুন না, এটা করে কে? এজন্য আল্লাহ হচ্ছেন সব ব্যাপারে তিনি অসীম দয়ার সাগর, অসীম দয়ার সাগর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে মহান রবের সঠিক ইবাদত বন্দেগি করে যেন আমরা আল্লাহর প্রকৃত মুমিন হতে